ইরানুস ইরানুস কোথায় আমি এখানে আছি কি হয়েছে আমি আমার দোস্তের কাছে এসেছি কোনো সমস্যা আছে তোমার এখানে আসার কারণটা কি? কিছু কি ঘটেছে জানি না আসলে আমি কিভাবে বলবো কখনো কখনো একজন মানুষের পুরোনো দোস্তের সঙ্গে দিদারের প্রয়োজন রয়েছে কাজটা কি সেটা বলো জানো আমি একজন মানুষ প্রতি অবজ্ঞামী সহ্য করতে পারবো না বিশেষত আমনের সম্পর্কে এক্ষেত্রে তোমার আর আমার ভাবনা তো একই কেউ কি আমনকে অমর্যাদা করেছে হ্যাঁ তুমি তাকে চেনো এবং তোমার সামনে সে অসম্মান করেছে অনেকবার আমার ধারণা আমি বুঝতে পেরেছি বাদশাহ আমেন হতবের কথা বলছো তো আমরা দুজনে অসংখ্যবার আমনকে অসম্মান করার সাক্ষী রয়েছি তো এখন কি করতে পারি কিছুই করার নেই কারণ সে আমাদের বাদশাহ এবং আমরা চুপ থাকতে বাধ্য আফসোস শুধু আমনকে অমর্যাদা করত তারা আমনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাইছে তারা আমন পূজারীদের অধ্যায় শেষ করে দিবে খোদাবান রহম করুক যদি এটা সত্য হয় তাহলে বড় ধরনের যুদ্ধ লেগে যাবে হাজার হাজার মানুষ মারা যাবে তুমি যদি সুযোগ পাও এই যুদ্ধ বন্ধ করার আমুন ও তার খেদমতগারদের জীবন রক্ষা করার তাহলে কি তুমি সেটা করবে অবশ্যই করব তবে এই যুদ্ধ ঠেকানোর কাজ তোমার আর আমার নয় আমেন হতবের দল প্রতিহত করা সম্ভব নয় তবে এই যুদ্ধের ইস্যুটা বন্ধ করা যেতে পারে নিজের উদ্দেশ্যটা স্পষ্ট করে বলো আমরা আমিন হতেবের পক্ষ থেকে এই যুদ্ধটা কিভাবে বন্ধ করতে পারি এ চিন্তাটাই আমার ঘুম হারাম করে ফেলেছে আমি সমাধানের পথ খোঁজার জন্যই তোমার কাছে এসেছি সমাধানের পথ কোন সমাধানের পথ খুঁজছো তুমি আমি আমিন হতে সামনে গিয়ে বলবো আপনি যুদ্ধ করবেন না সবার সামনে মুখ চেপে ধরা যাবে না কিন্তু সব সময়ের জন্য তো মুখ বন্ধ করে দেয়া যাবে করো বলছি পাগলামিটা বন্ধ করো তুমি কি বুঝতে পারছো যে তুমি কি বলছো তুমি তো পাগল হয়ে গেছ ইরানুস তুমি কি বলোনি তোমার দিল চায় আমেনের পতন ও তেবাসের বাসিন্দাদের জীবন রক্ষা করতে হ্যাঁ কিন্তু এটা সমাধানের পথ নয় আমেন হতে নিজেই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী না সে কখনোই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী নয় যদি তাই হতো ইবাদত খানায় কখনোই হামলা করতো না এই রকম বিশাল পদক্ষেপ আমাকে একটু চিন্তা করতে হবে কোন ভূমিকা ছাড়ে পদক্ষেপ গ্রহণ করা যাবে না এত বড় কাজ সম্ভব ওই রকম নিরাপত্তা বলয়ের মধ্যে এত ক্ষমতাধর একজন বাদশাকে হত্যা করা সম্ভব নয় কেন নয় ওই সারাবের মধ্যেই কিছুটা বিষ মিশিয়ে দিলেই হল না শক্তির দরকার না না বাহু বলে আমি খোদার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবো না তোমার কথা মতো আমিন হতেব যদি খোদাও হয় তবুও তার অপরাধ রয়েছে যদি একজন খোদাকে বাঁচাতে আর একজন খোদাকে মারতে হয় এতে করে জনগণ যদি বেঁচে যায় হাজার হাজার মানুষের প্রাণ বাঁচে এটা কি ভালো না না আমার আরও চিন্তা করা দরকার আমি চিন্তা না করে কোনো কিছুই বলতে পারবো না এটা বিবেকহীনের মতো হবে আমাদের হাতে সময় কম যদি আমিন হতে কাল সকালে যুদ্ধের ফরমান জারি করে তবে কি অবস্থা হবে বুঝতে পারছ আমাকে আগামীকাল পর্যন্ত সময় দিতে হবে আমি আজ রাতে চিন্তা করব আমি আগামীকাল আবার আসব তুমি যদি আমার সাথে না থাকো তবে এই মহাবিপর্যয়ের পদ আমি একাই পারি দেব তুমি শুধু চুপ থেকো একদম চুপ হ্যাঁ একদম এটাই যদি সফল না হই তবে সে যদি খোদার সন্তান হয় তবে আমাদের গোপন পরিকল্পনা বুঝে ফেলবে আর যদি সফল হই তাহলে ও তার আমাদের বন্দি করবে আমার আমার বাচ্চাদের উপরে কি নেমে আসবে আর যদি পিস একাই পদক্ষেপ নেয় ওই সময় আমাকে অপরাধের শরিক হিসাবে পরিচয় দেবে সেই সময় কি হবে আমি জানি না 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 আমি জানি না আমরা এখন কি করা উচিত। ইরানুস? হ? ইরানুস কে? কি দরকার? প্রভু আমেন হতে শরব চাইছেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি আমি আসছি। আপনাকে তলব করেছেন আরে কি হয়েছে এটা তো আর প্রথম নয় যে আমাকে প্রথম তলব করছে তোমার এবং বানুজুলেখার সমস্যার পর এটাই কিন্তু প্রথম তলব আমার খুব শঙ্কা হচ্ছে চিন্তা করবেন না আমি মহান ক্ষতাবানদের উপস্থিতিতে আর কাউকেই ভয় পাই না তোমাকে বলেছিলাম ওই দিনের ঘটনা ভুলে যেতে এবং কোথাও উচ্চারণ না করতে ইউজারশিপ অকৃতজ্ঞ নয় জানাবে মালিক সে আপনার কাছে নিজেকে ঋণী মনে করে সে কখনোই আপনার সম্মান পদদলিত করবে না কাউকে বলেছিলে কিনা সেটা বলো আমি এরকম কাজ কখনই করতে যাব না তাহলে কিভাবে শহরের সকল লোক জেনে গেল ওখানে তো শুধু আমি একা ছিলাম না জানাবে মালিক জানি যে বাহানা করছি আমি আমি বুঝতে পারছি না এখন তোমার সঙ্গে কি করা উচিত তুমি আমার ভালোবাসার প্রতিদানে এটা কি দিলে আমিও একেবারে দিশেহারা হয়ে গিয়েছি এই রাজমহলের জাঁকজমকার জমকার সৌন্দর্য আমার জন্য অন্ধকার অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে নারীদের অব্যাহত ষড়যন্ত্র আর এই মহলের অধিবাসীদের নিয়মিত ঠাট্টা তামাশা তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে তুমি তুমি কি বলছো না চাইতে তিনি আমার প্রতি নেক কাজটি করেছেন তোমার উদ্দেশ্যটা কি তো কারাগারে গেলে আমি যেমন ব্যঙ্গ বিদ্রুপ কথাবার্তা থেকে মুক্ত থাকবো তেমনি জুলেখাও নিশ্চয়ই এই সকল কার্যকলাপ সব ভুলে যাবে আর আপনাকে আর একজন ভিন দেশের সঙ্গে করে একই মতের অনুসারী বলবে না আমিও তো মিশরের নারীদের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নাজাত পাব সত্যি তুমি কারাগারকে স্বাধীন বলে প্রাধান্য দিচ্ছ কেউই কারা ভালোবাসে না কিন্তু আর উপায় কি এখন এটাই একমাত্র সমাধানের পথ আমি আমেন হতে রাজমহলে যাব এ ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব আমি আমার টমটম হাজির করতে বলো হুম চেহারা বিবর্ণ দেখাচ্ছে কেন না আলী জানাব কিছুই হয়নি আমি ভালো আছি হুম আপু পেস ইরানুসের কী হয়েছে যেমন যেন লাগছে কিছুই হয়নি আলী জনাব সামান্য অসুস্থতায় রয়েছে আপনি খাবার খান ও সব ঠিক হয়ে যাবে এই খাবার খাবেন না এই খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে বিশ্বাসঘাতক তোর খাবারে বিষ ছিল আমার খাবারে না

আলি জানাব এই বিশ্বাসঘাতক আপনার সারাবে বিষ মিশিয়ে দিয়েছে আপনাকে হত্যা করতে চেয়েছে মিথ্যে কথা মহামান্য বাচ্চা ও আমাকে বিষ দিতে বলেছিল কিন্তু আমি রাজি হইনি খুবই ভালো এখন তোদের নিজেদের খাবার তোরা খাবি নইলে তোদের মুন্ডু দিয়ে বানানো শারাব আমি খাবো আমি আপনার সারাপে বিস্মিশায়নি আপনি নিশ্চিন্তে থাকতে পারেন মহমান্য বাচ্চা এবার তোর পালা খেয়ে দেখ কি মজা পুরোটা খাবে দেখেছিস তো এরানুজ কিভাবে খেয়েছে খা না আলি জানাব না আমি ভুল করেছি আলি জানাব আমাকে ক্ষমা করুন আমি মারাত্মক ভুল করেছি এ কথা আমাকে ক্ষমা করুন আলি জানাব নিয়ে যাও আলি আমি তো নির্ধারণ আলি জানাব আগে তো কোনো দোষ করিনি বানু আমাকে রক্ষা করুন আমি তো কোনো দোষ করিনি আলি জানাফ করুন আলিছানা খেয়ানত খেয়ানত বিশ্বাসের খেয়ানত আমাকে হত্যা করতে চেয়েছে এর সাজা অবশ্যই মৃত্যুদণ্ড তার মাথা কেটে ফেলতে হবে খোদা বান্দেকারের প্রস্তাব অবশ্যই পালনীয় তবে আমার প্রস্তাব বাঁচিয়ে রাখা হোক বাঁচিয়ে রাখব তুমি তাদের ফুসরাত দিচ্ছ না আলী জনাব আমাদের আরো গভীর চিন্তা করা উচিত আমার প্রস্তাব তাদের সহযোগীদের খুঁজে বের না করা পর্যন্ত ধৈর্য ধারণ করা আমার মনে হয় তারা অন্য কারো থেকে আদেশ গ্রহণ করেছে আমিও জনব প্রতিফারের সাথে একমত আমি ব্যক্তিগতভাবে ভাবে তাদের জিজ্ঞাসাবাদ করতে চাই খুবই ভালো ষড়যন্ত্রকারীকে অনুসন্ধান করো আর আমাকে জানাও মধ্যে ঘটনাটা কে ঘটিয়েছে প্রথমে তুই বল পিস তোকে কে বলেছে কার কথা শুনে তুই বাদশাহ তার পরিবারের পেয়ালায় পিস ঢেলে দিয়েছিস কেউ নয় আমি নিজেই এ পদক্ষেপ গ্রহণ করেছি কেন প্রভু আমেন হতে আমেন হতেব আপনাকে আমন আর আমনের অনুসারীদের ধ্বংস করে দেওয়ার নির্দেশ প্রদান করেছেন কে বলেছে কার কাছ থেকে শুনেছিস কেউ বলেনি আমি নিজের থেকে শুনেছি রাজমহলের পেছনের দরজায় আমি কান পেতেছিলাম ছিলাম মিথ্যে তুই মিথ্যে কথা বলছিস কারণ আমি পেছনের দরজায় সূক্ষ্মভাবে দেখেছি যাতে কেউ আরি পেতে আমাদের কথা না শুনে খুব ভালো একটু পরেই হাকিকত বলবি এখন তুই বল আমি সত্যি বলছি আমি জানতাম না গতরাতে আপ অফিস বলল আমেন হতে আপনাকে নির্দেশ দিয়েছে আমনের ইবাদতখানা ও তার অনুসারীদের ধ্বংস করে দেওয়ার সে আমাকে বাচ্চার পেয়ালাতে বিষ দিতে বলেছিল কিন্তু আমি দেইনি আমি বিষ দেইনি আপনারা দেখেছেন আমি সারাবে বিষ প্রয়োগ করিনি তোর সঙ্গে আর অন্য কেউ যোগাযোগ করেছিল কিংবা আপ অফিসের সঙ্গে কি কাউকে কথা বলতে দেখেছিস না আমি আসলে কাউকে দেখিনি আর আমি শুধু আপ অফিসের সঙ্গে বলেছি এদের দুজনকে এখানে রাখা যাবে না যত দ্রুত সম্ভব এদেরকে গোপনীয়ভাবে জাভিরা কারাগারে পাঠানোর ব্যবস্থা করে ফেলো খুব দ্রুত কালো ও সাদা নারী ও পুরুষ কিংবা স্বাধীন ও গোলাম সকলেই ইনসান সকলকেই সৃষ্টি করেছেন কেউ কারো থেকে বড় নয় যদি না মানবতা পছন্দনীয় না কারিমামা আপনি তো সাধারণত গোলামদের মধ্যে আসেন না নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে আপনার সঙ্গে একান্তে কথা বলতে পারবো বানু জুলেখা পুতিফারের নিকট গিয়েছিলেন যেন শাস্তি স্বরূপ আপনাকে জেলখানায় নিক্ষেপ করা হয় এখনো ফুরসত আছে কোনো উপায় বের করুন বলুন তো আমি কি করতে পারি শুধুমাত্র চোখের ইশারা একটু সায় দিন তাহলেই সব ঠিক হয়ে যাবে শয়তান তোমার মুখ থেকে কথা বলছে শয়তান তোমাদের মতো নারীকে আমার উপর নিযুক্ত করেছে যাতে আমি আমার ঘৃণার বীজ তোমাদের দিলে রোপণ করতে পারি আর এতে করে তোমরা শয়তানের প্রতি আনুগত্য পোষণ করছ